আমার চারিপাশে কিন্তু প্রচুর বাইসন রয়েছে আর হরিণও রয়েছে, দেখুন কত বাইসন।
এ শান্তি আর কোথায় পাবো? হলং নদীর জলে স্নান হচ্ছে, আহারে।
জলদাপাড়া কিন্তু একসিংহ গন্ডারের জন্য খুবই বিখ্যাত, আর সেই একসিংহ গন্ডার কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি অলরেডি, একদম আমাদের সামনেই রয়েছে। How was the experience?
Amazing.
Amazing.
Mm-hmm.
Dooars ভ্রমণ মানে গভীর অরণ্যের সাথে বন্য জীবজন্তুকে খুব কাছ থেকে উপভোগ করা। ডুয়ার্স ভ্রমণ মানে চারিদিকে সুবিস্তীর্ণ সবুজ চায়ের বাগান, সাথে রয়েছে স্বচ্ছ পাহাড়ি নদীতে স্নান। মাত্র তেরোশো টাকায় চার বেলা মনের মতন খাওয়া দাওয়া, সাথে জলদাপাড়া জঙ্গলের মাঝে দারুণ এক রিসর্টে থাকা। এমনই এক রোমাঞ্চকর অভিজ্ঞতার সাক্ষী হতে আমরা চলে গিয়েছিলাম কলকাতা থেকে দুই রাত তিন দিনের ডুয়ার্স ভ্রমণে। তবে গল্পের সূত্রপাত শিয়ালদা স্টেশন থেকে সাতটা চল্লিশের উত্তরবঙ্গ এক্সপ্রেস করে ফালাকাটা স্টেশনের উদ্দেশ্যে। তবে আমি বলবো, যদি আপনারা জলদাপাড়া বেড়াতে আসেন তাহলে আটটা পঁয়ত্রিশের কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে মাদারিহাট স্টেশনে নামতে পারেন। তবে আমরা নেমেছিলাম ফালাকাটা স্টেশনে, যেখান থেকে জলদাপাড়ায় আমাদের রিসর্টের দূরত্ব ছিল কুড়ি কিলোমিটার। আর মাদারিহাট স্টেশনে যদি আপনারা নামেন সেখান থেকে রিসর্টের দূরত্ব ছ কিলোমিটার। ফালাকাটা স্টেশন থেকে একটি টোটো নিয়ে তিনশো টাকার বিনিময়ে চলে গেলাম ডুয়ার্সে আমাদের বাসস্থান Hollong eco village resort. Jaldapara জঙ্গলের মাঝে খুব সুন্দর একটি রিসর্ট এই হলং ইকো ভিলেজ। এখানে অনেকগুলো ক্যাটাগরির রুম আছে, দু হাজার থেকে তিন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এছাড়া আপনারা চাইলে মাথাপিছু মাত্র তেরোশো টাকায় চার বেলা থাকা খাওয়া নিয়েও থাকতে পারেন।
এখানে কিন্তু প্রতিটা রুমের আলাদা আলাদা নাম রয়েছে। যেমন এখানে দেখুন দুটো রুম আছে যার নাম হচ্ছে মাছরাঙা আর এটার নাম হচ্ছে দোয়েল।
রুমের ভিতরে রয়েছে king size bed, A C, T V, mirror, sofa, tea table, মানুষের প্রয়োজনীয় সমস্ত কিছুই আপনারা রুমে পেয়ে যাবেন। সঙ্গে ঝাঁ চকচকে সুন্দর একটি অ্যাটাচ ওয়াশরুম। এখানকার প্রতিটা রুমের ভিতরটা সম্পূর্ণ বাঁশ দিয়ে অভিনব সুন্দর কাজ করা, যা দেখলে আপনার ভীষণ ভালো লাগবে। শুধু তাই নয়, জঙ্গলের মাঝে রয়েছে একটি ওয়াচ টাওয়ার ও সাথে লাইব্রেরি হল। গল্পের বই পড়তে পড়তেই জঙ্গলের সৌন্দর্য ও বন্য জীবজন্তুকে চোখের সামনে দেখতে পাবেন।
জলদাপাড়ার একশৃঙ্গ গন্ডার আপনারা এই ওয়াচ টাওয়ারে বসে বসেই দেখতে পাবেন। আমি পুরো দেখছেন এটা পুরো জঙ্গলের মধ্যে রয়েছি। এইখানটাতেই আপনারা হরিণ দেখতে পাবেন, এখানটাতেই আপনারা গন্ডার, হাতি, বিশেষ করে হাতি তো এই জায়গায় যখন তখন চলে আসে। খুব সুন্দর লোকেশানে কিন্তু এনাদের রিসর্টটা। আমার কাছে দেখা এই রিসর্টটাই হচ্ছে সেরা, যেহেতু এটা জঙ্গলের একদম মাঝে।
ঘড়ির কাঁটায় তখন ঠিক দুপুর দুটো। আমরা চলে এলাম লাঞ্চ করতে। দুপুরের লাঞ্চে ছিল অনেক কিছু এবং এনাদের সাজানো গোছানো দেখে আমরা তো ভীষণ খুশি হয়েছি।
আমরা কিন্তু রিসর্টে লাঞ্চ করতে বসে গেছি, আর দেখতেই পাচ্ছেন পুরো টেবিল কিন্তু একদম ভরে গেছে। আচ্ছা, এনাদের প্যাকেজটা বলি, যদি আপনারা থাকা খাওয়ার প্যাকেজ নেন তাহলে তেরোশো টাকা থেকে স্টার্টিং, এবার বিভিন্ন রকমের প্যাকেজ আছে। আর যদি ভাবেন যে শুধু রুম নেবেন আর খাওয়া দাওয়া আলাদা করবেন তাহলে সেটারও সিস্টেম রয়েছে। রুম নেবেন সেটা আলাদা টাকা, আর খাওয়া দাওয়ার প্যাকেজ সেক্ষেত্রে পড়বে কিন্তু সাড়ে ছশো টাকা থেকে। আর এছাড়া কিন্তু আপনারা যদি ভাবেন যে না প্যাকেজে যাবেন না, আপনারা আলাকাটে খাবেন, তাহলে সে ব্যবস্থাও কিন্তু রয়েছে। এবার আপনাদেরকে বলে দিই যে আমরা কি কি অর্ডার করেছি। ভাত, ডাল, আলু ভাজা, এটা রয়েছে মূলো শাক বড়ি দিয়ে, রয়েছে একদম এখানকার লোকাল ঘি, রয়েছে মাছের তরকারি, রয়েছে আলু পটলের তরকারি, রয়েছে চিকেন, রয়েছে পাঁপড় ভাজা, এটা স্যালাড রয়েছে গন্ধরাজ লেবু, আর এটা রয়েছে চাটনি। তাহলে চলুন আর বেশি কথা না বলে এই হলং বাংলো রিসর্টে আমরা দুপুরের লাঞ্চটা তাড়াতাড়ি সেরে ফেলি।
লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়লাম ডুয়ার্সের জঙ্গলে জিপ সাফারির জন্য। বলে রাখা ভালো, যদি আপনারা jeep safari করতে চান তাহলে রিসর্টে বললে ওনারাই ব্যবস্থা করে দেবেন, এছাড়া আপনারা নিজেরাও করতে পারেন। jeep safari করতে আপনাদের টোটাল খরচ হবে গাইড ভাড়া, জিপ ভাড়া ও সাথে রিসর্ট থেকে যাওয়া আসা মিলিয়ে তিন হাজার টাকা। একটি জিপে আপনারা চার থেকে পাঁচজন যেতে পারবেন।
jeep safari করলেও কিন্তু তোমাদেরকে এই হলং বাংলোর সামনে নিয়ে আসবে। আমরা এখন হলং বাংলোর সামনে চলে এসেছি, তো নেমেই দেখি প্রচুর বাইসন। চলো তোমাদের দেখাবো।
এই সলপিটে কিন্তু প্রচুর বাইসন রয়েছে। এই দেখো সামনে কতগুলো বাইসন, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অনেক অনেক প্রচুর বাইসন রয়েছে। আর ওইদিকে একটা ময়ূরও রয়েছে। ওয়াও, এই বাইসনকে প্রথমবার আমরা এখানে দেখছি, কি বলো অঙ্কিতা?
দারুণ দারুণ, কত বাইসন দেখো।
জিপ সাফারিতে আপনারা টোটাল তিনটি স্পট ঘুরে দেখবেন। এক নম্বর হলং বাংলো সলপিট গ্রাউন্ড, দু নম্বর হরিণঘাটা ওয়াচ টাওয়ার, তিন নম্বর জলদাপাড়া ওয়াচ টাওয়ার।
ও
এক মিনিট দাঁড়াও, এখানে এখানে এক মিনিট দাঁড়াও।
আমার চারিপাশে কিন্তু প্রচুর বাইসন রয়েছে আর হরিণও রয়েছে। দেখুন কত বাইসন, দেখুন।
মানে এই ফার্স্ট টাইম এত কাছ থেকে বাইসন দেখছি, সঙ্গে হরিণ, বাইসনের বাচ্চাগুলো দেখুন, মানে দারুণ সুন্দর লাগছে।
আর এগুলো বাচ্চা।
আর এই পাশে প্রচুর ময়ূরের ডাক, সত্যি অসাধারণ সুন্দর। এই দেখুন, এখন এসে পৌঁছেছি হরিণডাঙ্গা ওয়াচ টাওয়ার।
ওয়াচ টাওয়ার,
এখানে কিন্তু নামতে দেওয়া হয় না, এখানে জাস্ট আপনারা জাস্ট ঘুরিয়ে নেবে গাড়িটা, দেখে নেবেন। এখানে কিন্তু একটা হাতি রয়েছে,
এটা পোষা হাতি রয়েছে, খাচ্ছে দেখুন।
এখানে একটা সলফিটও রয়েছে, একটা হাতি রয়েছে, হাতি বাঁধা রয়েছে হাতিরা, এটা কিন্তু পোষা হাতি।
আমরা কিন্তু চলে এসেছি জলদাপাড়া ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারে আপনারা নামতে পারবেন এবং উপরে উঠে কিন্তু দেখতেও পারবেন। এর আগে যে ওয়াচ টাওয়ারে গেছিলাম সেটা কিন্তু নামা যায় না। দেখুন এদিকে দেখুন কি সুন্দর হাতিটা খাচ্ছে। এটা অবশ্য পোষ মানানো হাতি।
jeep safari সাধারণত চারবার করা হয়, সকালে দুবার, বিকালে দুবার। তবে আমি বলবো বিকাল তিনটে তিরিশের স্লটটা যদি আপনারা বুকিং করেন, সেক্ষেত্রে জিপ সাফারির সাথে আপনারা ওখানকার ট্রাইবাল ডান্সেরও মজা নিতে পারবেন। সন্ধেবেলা আমরা রিসর্টে ফিরে এসে গরম গরম চা পকোড়া ও সাথে বনফায়ারের মজা নিতে থাকলাম।
আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো।
অনেকক্ষণ গল্প আড্ডা দেওয়ার পর রাত নটা নাগাদ আমরা ডিনার টেবিলে চলে এলাম। ডিনার করে আমরা ঘুমিয়ে পড়লাম।
Good morning, good morning from Hollong Eco Village Resort, Jaldapara. এখন ঘড়ি কাটায় বাজে সকাল ছটা কুড়ি। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে আমাদের রয়েছে হাতি সাফারি। তো আমাদের গাড়ি কিন্তু এসে গেছে, চলো বেরিয়ে পড়ি।
রিসর্ট থেকে একটা গাড়ি নিয়ে প্রথমেই আমরা চলে গেলাম জলদাপাড়ার মেন গেটে। তারপর ওখান থেকে এন্ট্রি স্লিপ দেখিয়ে আমরা একটা গাইড নিয়ে নিলাম। এলিফ্যান্ট সাফারি সঙ্গে গাইড ও গাড়ি ভাড়া নিয়ে আমাদের টোটাল খরচ পড়েছিল তিন হাজার চারশো টাকার মতন। আপনারা রিসর্টে আগে থেকে বলে রাখলে ওনারাই সব ব্যবস্থা আপনাদের করে দেবে।
এখান থেকে আমাদের এন্ট্রি করা হয়ে গেছে এবং গাইডও কিন্তু এখান থেকে আমরা নিয়ে নিয়েছি। এবার আমরা জঙ্গলের ভেতরে প্রবেশ করব। তো চলুন যাওয়া যাক।
এবার জলদাপাড়া ন্যাশনাল পার্কে আমরা ঢুকে গেলাম। জলদাপাড়া ন্যাশনাল পার্কের এরিয়া হলো আপনার two hundred sixteen point fifty one square kilometre এই জঙ্গলটার এরিয়া। এক শৃঙ্গি গন্ডারের জন্য বিখ্যাত জলদাপাড়া।
আমরা কিন্তু এখন আছি হলং বাংলোর সামনে, কিন্তু হলং বাংলোটা আর নেই, এটা কিন্তু পুড়ে গেছে। তো এই জায়গায় কিন্তু হলং বাংলোটা ছিল, যেটা এখন আর নেই, দেখতে পাচ্ছি না। আর এর ঠিক উল্টো দিকে রয়েছে সলপিটটা, এই দেখতে পাচ্ছেন এই। আর আমরা এখান থেকে কিন্তু হাতি সাফারিটা শুরু করব।
এখনো হাতিগুলো আসেনি, তো আমরা গাইড দাদার সাথে এই জায়গাটা একটু দেখতে এসেছি।
হ্যাঁ, একটু ঘুরে দেখছি। গাড়ি দাদা আমাদেরকে একটু বুঝিয়ে বুঝিয়ে বলছে।
সুন্দর লাগছে দেখো,
দাদা এখানটায় তো ছিল না হ্যাঁ এটা?
এইটা পুরোটাই ছিল, এখনও যে ছাইটাই পড়ে আছে এখনো।
আচ্ছা হ্যাঁ, ছাইটা পুরো দেখতে পাচ্ছি। এই মাঠটা জুড়ে কিন্তু কালো ছাই পড়ে রয়েছে। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস, যেটা কিন্তু পড়েনি, সেটা এখনো আস্ত রয়েছে, কিন্তু পুরো হলং বাংলোটা পুড়ে গেছে। বলছিলাম কি, এই যে হলং বাংলোটা পুড়ে গেল, এটা কি আবার পরে হবে, তৈরি হবে?
তোমরা হ্যাঁ হবে, তবে তবে এক দেড় বছর দেরি হবে।
হবে। আচ্ছা, এক দেড় বছর দেরি হবে কিন্তু হবে।
এই হ্যাঁ দেরি হবে, তবে হবে।
আচ্ছা,
এইটা আমরা শুনেছি বা আমাদের সামনেই কথা বলেছে, এখন আমরা জানি।
কিছুক্ষণ পর একে একে হাতিগুলো আসতে শুরু করলো। এই হাতি সাফারি সারাদিনে তিনবার করা হয়, সকাল সাড়ে ছটা, সাড়ে সাতটা এবং সাড়ে আটটা। তবে আমরা সাতটা তিরিশে স্লটটি বুকিং করেছিলাম।
দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু সমস্ত হাতিগুলো চলে এসেছে। এখান থেকেই আমরা এলিফ্যান্ট সাফারিটা শুরু করব। আমার পিছনে দেখছেন যে দুটো হাতি রয়েছে, এটা নাম হচ্ছে মীনাক্ষী আর প্রিয়দর্শিনী। প্রত্যেকটা হাতির কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে। আর একটা কথা, যে হাতি সাফারিটা হয় সেটা কিন্তু অনলি ফর ফিমেল হয়, মেল কিন্তু করে না। আর ফিমেলের মধ্যে যারা শান্ত প্রকৃতির হয় তাদের পিঠের ওপরেই কিন্তু সাফারিটা হয়।
আমাদের পিছনে কিন্তু প্রিয়দর্শিনী হাতিটা রয়েছে, আর আমরা কিন্তু মীনাক্ষী হাতির পিঠে চলে যাচ্ছি জঙ্গলের মধ্যে। হচ্ছে আমাদের রাস্তা ছিল, এখান থেকে আমরা কিন্তু জঙ্গলের ভেতর প্রবেশ করছি। দেখুন জঙ্গল ভেঙে ভেঙে আমরা কিন্তু রাস্তার মধ্যে প্রবেশ করছি। আমরা যেহেতু জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি তাই বেশি কথা বলবো না, জাস্ট জঙ্গলটা আপনাদের দেখাবো। এখানে যত সাইলেন্ট থাকা যায় ততই ভালো, জন্তু যেন দেখার সম্ভাবনা অনেক বেশি থাকে। এক সিংহ গন্ডার আমরা কিন্তু পেয়ে গেছি। আচ্ছা, এটা কিন্তু অনেক বড় রাইনো, ভীষণ বড় রাইনোটা। জলদাপাড়া কিন্তু এক সিংহ গন্ডারের জন্য খুবই বিখ্যাত। আর সেই এক সিংহ গন্ডার কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি অলরেডি, একদম আমাদের সামনেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি ওই সিংটা কেটে গেছে, তাও কিন্তু রাইনোর এটা দারুণ লাগছে। তো আমরা কিন্তু অলরেডি এক সিংহ গন্ডার দেখতে পেলাম, আপনাদেরকেও দেখালাম। সত্যি অন্য রকম এক্সপিরিয়েন্স, দারুণ সুন্দর। কিন্তু জঙ্গলের জীবজন্তু সামনাসামনি দেখার মজাই কিন্তু একদমই আলাদা, অন্য রকমের। How was the experience?
Amazing.
Amazing.
জঙ্গল নদী পেরিয়ে প্রায় এক ঘন্টা হাতি সাফারি করে আমরা আবার রিসর্টে ফিরে এলাম। রিসর্টে ফিরে আমরা ব্রেকফাস্ট করতে বসে পড়লাম। ব্রেকফাস্টে আপনারা আপনাদের পছন্দসই খাবার খেতে পারেন, পুরি সবজি, ম্যাগি অথবা ডিম টোস্ট। ব্রেকফাস্ট করে আমরা রেডি হয়ে গেলাম। তারপর রিসর্ট থেকে একটা টোটো ভাড়া করে চলে গেলাম এখানকার কিছু লোকাল সাইট সিন ঘুরে দেখার জন্য।
রিসর্ট থেকে টোটো করে আমরা চলে এলাম তিন বিঘা। এই জায়গাটার নাম হচ্ছে তিন বিঘা। এখানে একটা মা কালীর মন্দিরও রয়েছে, আর এখানে একটা নদী রয়েছে,
আর চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান। এই তিন বিঘা যে জায়গাটা, এটা হচ্ছে এখানে একটা লোকাল জায়গা, যেটা আমরা রিসর্ট থেকে একটা ছোট মতো টোটো বুকিং করে চলে এসেছি। দেখুন এইটা চলে যাচ্ছে, মানে এই নদীটা বয়ে যাচ্ছে, এটা হচ্ছে হলং নদী, আর পিছনটা কিন্তু পুরোপুরি কোর এরিয়া। এইখানে অনেক সময় অনেক জীবজন্তু দেখা যায়, হাতি ধরুন, গন্ডার ধরুন, বাইসন, অনেক কিছু কিন্তু এই নদীটার সামনে আসে। তো এই সাইট সিনটা আপনারা ছোট করে একটা টোটো বুকিং করে করে নিতে পারেন।
আর এই যে নদীটা, এটা হচ্ছে হলং নদী। তো চলুন, সুন্দর জল, পরিষ্কার জল একদম, এই জলে একটু স্নান করি। আরে এ শান্তি আর কোথায় পাবো, হলং নদীর জলে স্নান হচ্ছে। আহারে, এখন হলং নদীতে স্নান। এইরকম ভিডিও সত্যি বলুন তো আর অন্য কোথাও কি পান?
আমি জলদাপাড়া হলং ইকো ভিলেজ রিসর্ট থেকে বিশ্বনাথ ভট্টাচার্য বলছি। আমাদের জলদাপাড়া ন্যাশনাল পার্কের গায়ে, আপনি বলতে পারেন একদম ন্যাশনাল পার্কের ভেতরেই আমার এই প্রপার্টি, বহুদিনের প্রপার্টি।
আমাদের এখানে ওয়াচ টাওয়ার আছে, সেখানে বসে জীবজন্তু দেখা যায়। আমাদের লাইব্রেরি আছে, আমাদের এখানে খেলাধুলার ব্যবস্থা আছে, আমাদের এখানে ব্যাডমিন্টন কোর্ট আছে, আমাদের এখানে দোলনা আছে। মানে বাচ্চা টাচ্চা নিয়ে এলে পরে আপনারা বিভিন্ন ধরনের ফেসিলিটি পাবেন। আমাদের রুম রেন্ট হচ্ছে ষোলোশো থেকে শুরু, ষোলোশো, দু হাজার, সাড়ে তিন হাজার। আর সমস্ত বাঁশের কাজ করা, অ্যান্টিক ডেকোরেশন আছে এর, টয়লেট, ফার্নিশ টয়লেট। আমাদের প্যাকেজ আছে তেরোশো, পনেরোশো, সতেরোশো, বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। জঙ্গলের গায়ে একেবারে ইকো ফ্রেন্ডলি লজ আমাদের Jaldapara Hollong eco village resort. আপনারা যদি জঙ্গলকে উপভোগ করতে চান, আপনারা যদি প্রকৃতিকে উপভোগ করতে চান, আপনারা যদি সবুজের সান্নিধ্যে থাকতে চান, তাহলে আমাদের কোনো বিকল্প এই জলদাপাড়া সেক্টরে নেই। আপনাদের আমরা আহ্বান জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি এখানে থেকে এখানকার প্রকৃতিকে, নৈসর্গকে উপভোগ করবার জন্য।
তো এই রিসর্টের মধ্যে কিন্তু একটা ছোট্ট দোকান রয়েছে, যে দোকানে কিন্তু এখানকার ট্রাইবাল মেয়েরা জিনিসপত্র যেগুলো হাতে বানানো হয় সেটা এখানে বিক্রি হয়। আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারাও কিন্তু এগুলো কিনে নিয়ে বাড়ি যেতে পারেন।
কি কি পাওয়া যায় ম্যাডাম?
এখানে হাতে তৈরি ব্যাগ, তারপরে ফ্লাওয়ার স্ট্যান্ড, তারপরে আপনার এই যে সিনারি, তারপরে আপনার রাধা কৃষ্ণ বজরংবলী, তারপরে এটা এটা হচ্ছে কি রাখতে পারবেন।
হুম, রাধাকৃষ্ণ, বাহ।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কেমন দাম আছে? এইটা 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 এই হরিণ, এই হরিণ,
হরিণ, এগুলো এক কাঠে তৈরি তো, এগুলোর দাম দুশো টু সিক্সটি।
হুম, মানে একটা মেয়ে দুশো ষাট টাকা,
হ্যাঁ, হুম, পার পিস।
আর এই ছোট্ট কানেরগুলো,
এগুলো
ছোট্ট কান
এইগুলো
তিরিশ টাকা করে,
তিরিশ টাকা করে। আহ,
বাহ,
তিরিশ টাকা।
আর এইগুলো এখানে মাথার এই কাঠিগুলো তিরিশ টাকা করে।
হ্যাঁ, এগুলো তিরিশ, থার্টি। হ্যাঁ, এছাড়া রয়েছে তো আপনার এই ধরনের দুল, হুম, এই ধরনের দুল রয়েছে, এগুলো হাতে বানানো, এগুলো হাতে বানানো, এগুলো ষাট টাকা।
আচ্ছা, বাহ। হার, হার রয়েছে, বেশ সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এরকম।
এই জিনিসগুলোই কিন্তু তোমরা হস্তশিল্প মেলাতে পাবে। আর এখানে ঘুরে ঘুরতে আসলে তোমাদেরকে বলবো অবশ্যই এখান থেকে কিছু কিনে নিয়ে বাড়ি যেও, এটা স্মৃতি হিসাবে।
অনেক কমে পাওয়া যেতে পারে ওটা, ওখানে তো অনেক দাম।
হ্যাঁ,
তোমার একটা কিছু পছন্দ হলে তুমি নাও।
আমার পাশে এখন যিনি দাঁড়িয়ে আছেন ইনি কিন্তু এই রিসর্টের ওনার, উনি আমাকে এটা গিফট করলো।
ওদের আছে।
সেদিন সন্ধে আমরা কিছুটা ব্যাডমিন্টন ও কিছুটা বনফায়ারের মজা নিলাম। তারপর রাত নটার দিকে আমরা রাতের ডিনার করে যে যার মতো ঘুমিয়ে পড়লাম। এই দুই রাত তিন দিন আমাদের তো ডুয়ার্স ভ্রমণ হয়ে গেল। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।